প্রচলিত প্রথা ভেঙে ভারতীয় সিনেমা এখন নতুন যুগে প্রবেশ করেছে, যেখানে অভিনেত্রীরা এখন আর শুধু গ্ল্যামারের সীমাবদ্ধতায় আটকে নেই। বহু অভিনেত্রী বর্তমানে নিজের দক্ষতায় অ্যাকশন দৃশ্য উপস্থাপন করে দর্শকদের মুগ্ধ করেছেন, ভেঙেছেন প্রচলিত বাধা এবং প্রমাণ করেছেন নিজেদের শক্তিশালী পারফর্মার হিসেবে। যারা মারামারি ও স্ট্যান্ড দৃশ্যের নজরকাড়া অভিনয় করে বিটাউনে নিজেদের শক্ত অবস্থান গড়ে তুলেছেন। এই তালিকায় প্রথমে আছেন Deepika পাড়ুকোন। গ্ল্যামারের চরিত্রের পাশাপাশি অ্যাকশন দৃশ্যেও নজর কেড়েছে। অভিনয় করেছে পাঠান, সিংহাম এগেন এবং ফাইটার ও ট্রিপল এক্সের মতো দুর্ধর্ষ অ্যাকশন সিনেমায়। এর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন Katrina কাইফ। টাইগার থ্রি সিনেমায় অভিনয় করে প্রমাণ করেছে যে তিনি শুধু গ্ল্যামারাস নন, বরং একজন দক্ষ অ্যাকশন তারকাও। বিশেষ করে টাইগার থ্রি সিনেমায় হামাম দৃশ্য, তীব্র ও শক্তিশালী পারফরমেন্স সবাইকে চমকে দেয়। এছাড়াও এক দে টাইগার ও টাইগার জিন্দা হে সিনেমায় তার অ্যাকশন দৃশ্যগুলো দর্শকদের নজর কেড়েছিল। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন আলিয়া ভাট। অভিনেত্রীকে সবশেষ মুক্তি পাওয়া জিগরা সিনেমায় দুর্দান্ত অ্যাকশন নিয়ে হাজির হতে দেখা যায়। জেল ভেঙে পালানোর কাহিনী কেন্দ্র করে তৈরি এই সিনেমায় তিনি এমন দুর্দান্ত স্ট্যান্ড করেছেন যা আগে তার কাছ থেকে দেখা যায়নি। জিগরাতে নজরকাড়া পারফরমেন্সের পর তিনি এখন আসন্ন অ্যাকশন সিনেমা আলফাতে সম্পূর্ণ নতুন রূপে হাজির হতে চলেছে। এই তালিকায় সবশেষে আছেন কৃতি স্যানন। গণপথ সিনেমায় অসাধারণ পারফরমেন্স দিয়েছেন তিনি। কঠোর ও রাগী লুক নিয়ে তিনি ন মাসের নিবিড় প্রশিক্ষণের পর নানচাক ব্যবহার দক্ষতার সঙ্গে রপ্ত করেছেন। এই অভিনেত্রী অ্যাকশন দৃশ্য প্রদর্শন করে শুধু গ্ল্যামার নির্ভর চরিত্রের সীমানা অতিক্রম করেনি, বরং Bollywood এর জন্য একটি নতুন যুগের সূচনা করেছেন।